আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন বিয়ে হয়েছে। নতুন বিয়ে হওয়ার পরে আমার সংসার করেছি প্রায় এক মাস। তো হঠাৎ করে শুনতে পেলাম যে না, আমার স্বামী ভিসা চলে আসছে, সে চলে যাবে, বিদেশে চলে যাবে। তখন আমি ওনাকে বললাম যে তুমি যে বিদেশে চলে যাবা, তাহলে আমাকে এক মাসের জন্য তো বিয়ে না করলে পারতা। আমার বাবা মা যেটা দিতে পারবো না সেটা তুমি দিতে পারবা। আমার বাবা মা তো ইচ্ছা করলে আমাকে সারা জীবন বসায় বসায় খাওয়াইতে পারতো, কিন্তু তুমি যেটা দিতে পারতা সেটা তো আমার বাবা মা দিতে পারবো না, তাই তো আমাকে বিয়ে দিয়েছে। আর এখন তুমি বলতাছো চলে যাবে গা বিদেশে, তো আমি কি নিয়ে থাকবো? তোমাকে ছাড়া তো আমি থাকতেই পারবো না। আর তুমি যেহেতু চলে যাবে গা, তাহলে আমার কেন বিয়ে করলা? আমার বয়স 25 বছর। 25 বছর বয়সে আমি বিয়ে বসেছি। বাবা মার মন মতন ছেলে হয়নি, কারণ তারা গরিব ছেলে পছন্দ করে না। বড়লোক ছেলের কাছে বিয়ে দেবে, টাকা পয়সা ভালো ইনকাম করতে পারে, এই জন্য বড়লোক খুঁজতে খুঁজতে বিয়ার বয়সটা পার হয়ে গেছে। এখন 25 বছর বয়সে আমি বিয়ে বসছি। মনের ভিতরে কত কিছু চাইছিল, ভাবছি বিয়ের পর সবই হবে। এখন বিয়ের স্বাদ যদি আমি না পাইতাম তাহলে আমি ইচ্ছা করলে আরও 5 বছর থাকতে পারতাম। এখন এক মাসের মধ্যে যখন বিয়ের পানি পড়েছে আমার উপরে, বিয়ের স্বাদটা পেয়েছি, এখন তো আমার তো একদিনও তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এখন তুমি হুট করে বলতাছো বিদেশে চলে যাবা, এটা কিভাবে হয়? পরে দেখো, আমার তো স্বর্ণ ব্যবসা, আমি জরুরি মিটিংয়ের জন্য আমার যেতে হবে। এখন টিকিটের অনেক দাম, বারবার ভিসা পাওয়া যায় না। এখন তোমার যত কষ্ট হোক না কেন আমার যেতে হবে। পরে আমাকে বলল, তোমার যদি ইচ্ছা হয় তুমি আমার সাথে যেতে পারো। তখন আমি বলছি না, আমার বিদেশের বাড়ি ভালো লাগে না, আমি বিদেশে যাব না, আমি বাংলাদেশে থাকবো।
পরে আমার আর যাওয়া হলো না। এক মাস সংসার করে হুট করে ভিসা আসে, টিকিট কেটে চলে যায়। এভাবে প্রায় 5টা বছর কাইটা যায়। 30 বছর বয়সে আমি ঠিক মতন স্বামীর আদর পাইলাম না। 30 বছর বয়সের মধ্যে মাত্র এক মাস আমি আমার স্বামীর সাথে সংসার করছি। 5টা বছর আমার স্বামী বিদেশে বাড়ি কাটা দিল বিয়ের পর। উনি সবসময় ওনার কাছে ব্যবসা বাণিজ্যটা আসল মনে করে, ঘরের বউরে একদম সময় দেয় না, এমনকি ঠিক মতো ফোনে পর্যন্ত সময় দেয় না। আমার অনেক কষ্ট হয়ে যায়। বাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমি থাকি। একটা বাচ্চা যদি পেটে দেওয়া যেত, হয়তো বাচ্চাটার মুখের দিক তাকাইয়া আমি 5টা বছর পার করতে পারতাম, কিন্তু পেটে একটা বাচ্চাও দেওয়া যায়নি। এখন আমার একা থাকাটা অনেক কষ্ট হয়ে যায়, মানে এটা বলার মতন নাই, অনেক কষ্ট। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় অলংকার হচ্ছে তার স্বামী। সে স্বামীকে যদি কাছে না পাই, ওই মেয়েটাকে খুব অসহায় মনে হয়। তো আমার আর ভালো লাগতেছে না শ্বশুর বাড়িতে থাকতে। বাপের বাড়ি ছাইরা যে নিজের শ্বশুর বাড়িতে চলে আসি, আসার পরে আমিও আর আমার বাপের বাড়িতে যাওয়া হয়নি রাগ অভিমান করে। যে সব এত দেরি করে যখন বিয়ে দিল, টাকার পিছনে যখন ছুটলো আমার বাবা মা, টাকার তো পাহাড় পাইলাম, কিন্তু স্বামীর মনের সুখটা তো পাইলাম না। আজকে যদি আমার বাবা মা যদি টাকার পিছনে যদি টাকাওয়ালা পোলা দেখে যদি বিয়ে না দিয়ে যদি একটা গরিব ছেলে দেখে বিয়ে দিত, অন্তত এই ছেলেটা আমার সাথে সবসময় থাকতো, শান্তির মতন সারাদিন দুই বেলা বা একবেলা খাইও শান্তি মতন জড়া ধরে তো ঘুমাইতে পারতাম। টাকাওয়ালা দেখে বিয়ে দিছে, শুধু টাকাই পাইতাছি, মনে সুখ পাইতাছি না। এটা ভেবে আমি বাবা মার বাড়িতে আমি 5 বছর ধরে যাই না, রাগ অভিমান করে। ভাইয়ের একটা ছেলে ছিল, ওকে দেখে এসেছিলাম প্রায় 14-15 বছরের বয়স আমি ওরা দেখে গেছিলাম। তখন ওর বয়স ছিল 14-15 বছর বয়স যখন আমার বিয়ে হয়। আর আমি বিয়ের পর বাপের বাড়ি কখনো যাইনি।
কারণ বাপ মার উপরে রাগ করে। যখন 5 বছর হয়ে গেল গা, তখন রাগটা ধরে রাখতে পারলাম না। বাপের বাড়ির কথা খুব মনে পড়ে। যখন নিজেকে খুব অসহায় মনে পড়ে, অসহায় মনে হয়, তখন তো বাপ মার কথা মনে পড়ে, যাই বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসি, তাহলে মনটা হয়তো ভালো হয়ে যাবে। যখন আমি বাপের বাড়ি ঘোরার কথা বলে বাপের বাড়ি গেলাম, যা দেখি বাড়িতে শুধু আমার ভাই থাকে, ভাইয়ের বউ থাকে, বাবা মা থাকে, তারা সবাই ভালো আছে। আর আমার ভাইয়ের ছেলেটা হস্টেলের থেকে লেখাপড়া করে। আমি বাপের বাড়ি গেলাম, পছন্দ মতো রান্না করলো। বাবা মা আমাকে দেখে জড়িয়ে ধরে কেঁদে ফেললো যে মা, তুই আমাদের উপর রাগ করে 5টা বছর ধরে আসোস না, আমরা অনেক কষ্ট পেয়েছি। তখন আমি বললাম, মা তোমরা যেমন কষ্ট পাইছো আমি তো কষ্ট পাইছি। তুমি শুধু টাকার পিছনে তোমরা দেখলা, টাকা পয়সা দেখে বিয়ে দিলা, কিন্তু মনে সুখ নেই মা। তখন আমার বাবা মা বুঝতে পারলো যে তোমরা দুজন যেমন একসাথে আসো, তোমরা সুখী আছো, আমরা যদি দুজন একসাথে থাকতাম তাহলে আমরা সুখী থাকতাম। আমার কাছে শুধু টাকা আছে, কিন্তু মনে সুখ নেই। মনে সুখ কখনো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। পরে আমার বাবা মা আমার কষ্টটা বুঝতে পারছে। বুঝলে আর কি করার কিছু নাই। যে বিজনেসম্যান, যে ব্যবসা করে, তার তো কোটি কোটি টাকার ব্যবসা আমার স্বামীর, সে তো ফালা তো হুট করে ইচ্ছা করলে আমার কাছে আসতে পারে না। পরে এভাবে এক মাস বাপের বাড়ি কাটিয়ে দিলাম। এক মাস পরে হুট করে একটা ছেলে আসলো, আইসা মেন গেট খটখট করতেছে। আমি যাই গেটটা খুলে দিলাম, দেখলাম একটা ইয়াং ছেলে, এত সুন্দর স্মার্ট ছেলে। এক পলক দেখার সাথে সাথে আমার নজরে পড়ে গেল, এমনকি আমার ভালো লেগে গেল। পরে আমি চিনতে পারলাম না ছেলেটা কই। বললাম কাকে চাই? তখন সে বলে, আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করতেছেন কাকে চাই? আপনি আমাকে চিনতে পারেননি? তখন আমি বললাম না। আরে ফুপ্পু, আমি তোমার ভাতিজা, তুমি আমাকে চিনতে পারতেছ না, ভাইয়ের ছেলে আমি। ও, রশিদ না? হ্যাঁ। তো রশিদ, তোর চেহারা এত গরমিল হয়ে গেছে, কি বলবো, এই 5 বছর তোর চেহারা তো পুরো চেঞ্জ হয়ে গেছে গা। কিরে, হালকা হালকা দিয়ে আবার দাড়ি মুখ জ্বালায় গেছে গা। তুই আবার ফর্ম শেপ করস নাকি? শেপ করার মতন ক্লিন ক্লিন মনে হচ্ছে। তখন বলো, ফুবু তুমি যে কি বলো, আমি কি সে ছোট্ট আছি নাকি? 5 বছরে অনেকটাই আমি ইয়াং হয়ে গেছি। হ্যাঁ, তাই তো আমি চিনতে পারিনি। বডি ফিটনেস, উঁচা লম্বা, মনে হচ্ছে আমার থেকে তুই কত বড়। আচ্ছা যাক, তোর শরীরটা ভালো তো? হ্যাঁ। ফুবু তুমি আসো আমাকে বলো নাই কেন? আর আমি তো 1 মাস ধরে আসি, তোকে তো দেখলাম না। আর তোর কথা জিজ্ঞেস করলাম মতন তুই বলে হোটেলে থাইকা লেখাপড়া করস। হ্যাঁ, তো কলেজ দেখে তুই আসলি কেন? তখন বলল, ফুবু কলেজে লেখাপড়া মানে পরীক্ষা চলতেছে তো, পরীক্ষা দিলাম, দেওয়ার পরে পরীক্ষার পরে আমাদের একটা ছুটি দিছে, 1 মাসের মতন লম্বা ছুটি পেয়েছি। তাই ভাবলাম এই ছুটিটা আর কি বাড়িতে কাটাই, আবার তাছাড়া তুমিও আসছো, এই জন্য আরও ভালো লাগবে। যাক, বাড়িতে শুধু একা একা বসে থাকতাম, মনে হতো যে ওখানে চুপচাপভাবে বসে থাকতাম একা একা, এখানেও চুপচাপভাবে বসে থাকতাম একা একা, একদম ভালো লাগতো না। যেহেতু তোকে আমি পেয়েছি, এখন থেকে সারাদিন শুধু আনন্দ করতে করতে দিন মাতাবো, ঠিক আছে? আচ্ছা ফুবু। তোরে ভাইস্তা আমার সাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বিকাল টাইমে লুডো খেলালো। তারপরে বলল, চলো ফুবু অনেকদিন ধরে ঘুরতে যায় না, আমরা একটু ঘুরতে যাই। পরে ভাইস্তা বলল, আচ্ছা ঠিক আছে ফুবু, চলো ঘুরতে যাই। পরে এমন নির্জন জায়গায় গেছি, ভাইস্তাকে দেখে আমি লোভ সামলাতে পারলাম না। পার্কের ভিতরে ভাইস্তা আমাকে নিয়ে গেছে। পার্কের ভিতরে জোড়া জোড়া কবুতর দেখার পরও ভাইস্তার মনটা নষ্ট হয়ে গেল, আমার মন নষ্ট হয়ে গেল। পরে আমরা দুজনে শারীরিক চাহিদাটা মেটালাম। যতদিন পর্যন্ত আমার স্বামী না আসে বিদেশ থেকে, ততদিন পর্যন্ত ভাইস্তাকে দিয়ে চাহিদা মেটালাম। তো বন্ধুরা, আমি যেটা করেছি এটা একদম ঠিক না, ভুল করেছি। আপনারা কিন্তু এই ভুল কাজটা কখনো করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।